আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি একটা ফুল বাগানে আসলাম। অনেকের মনে হয়তো প্রশ্ন হবে যে ঘাস বাগানকে কেন ফুল বাগান বলতেছি। তো এটার বলার একটা কারণ, দেশের থেকে অনেকে বলে না ভিসা দিবে, ফুল বাগানের ভিসা। আসলে ফুল বাগান বলতে কিছুই নেই। দেখেন, ফুল বাগানের কথা বলে এরকম ঘাস বাগানে নিয়ে আসে। এরপর ওই যে দূরে দেখেন খেজুর গাছ। তো মূলত এইগুলোর কাজে হলো, খেজুর গাছ কত লম্বা। তো ফুল বাগান যে বলে, ফুল বাগান বলতে এখানে রিসোর্ট আছে, রিসোর্টের মধ্যে এখানে ফুল বাগান অনেক কিছুই আছে। ওইগুলোর মধ্যে যদি আপনি ভিসা পান তাহলে মনে করেন অনেকটাই আর কি ফুল বাগান বলা যায় ওইগুলাকে। ওগুলো হলো রুম সাফাই করেন আর হলো ফুল গাছে পানি দেন। আর যেটা আপনার বলে এইরকম বাগানে নিয়ে আসে, এখানে হলো আপনার গরু ছাগল দেখাশোনা করো, ঘাস কাটো, খেজুর গাছে ওঠো, এটা হলো আপনার যে বাগান বলে আর কি। না হলে মানুষ হলো চিটারি করে ভিসার নামে যে ভালো কাজ দিবে, এ করবে এ করবে, আসলে কিছুই না, এরকম বাগানে আনি ফেলায় আর কি। তো অন্য একটা সময় যদি সময় পাই আমি আপনাকে ওই ফুল বাগানটাও দেখাবো, যেটাকে রিসোর্ট বলে আর কি।